কখনো কি ভেবে দেখেছেন যে যদি ইচ্ছে মতো মুদ্রা ছাপানো যেত, তাহলে আমরা তো সবাই ধনী হয়ে যেতাম, আমাদের হাতে থাকতো অটল টাকা। শুনতে কি দারুণ লাগছে, তাই না? কিন্তু বাস্তবে কি তা আদৌ সহজ বা সম্ভব? মুদ্রা ছাপানো কি সত্যিই সব সমস্যার সমাধান, নাকি এটি আরও বড় সমস্যা তৈরি করতে পারে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন ইচ্ছে মতো মুদ্রা ছাপানো যায় না এবং এর পেছনের অর্থনৈতিক কারণগুলো, মুদ্রাস্ফীতি, বাজারের ভারসাম্য এবং টাকার প্রকৃত মূল্যের মতো জটিল বিষয়গুলোকে সহজ ভাষায় বিশ্লেষণ করব। জানতে পারবেন কেন অতিরিক্ত মুদ্রা ছাপানো অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। এই ভিডিওটি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে এবং অর্থনীতির গভীর রহস্যগুলোকে সহজে বোঝার সুযোগ দেবে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন এই আকর্ষণীয় যাত্রার শুভারম্ভ করা যাক। মুদ্রা হলো অর্থনৈতিক লেনদেনের মাধ্যম। এটি শুধু একটা কাগজের টুকরো নয়, এটি একটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক। আদিম যুগে মানুষ বার্টার সিস্টেমে বাণিজ্য করত, যেমন তোমার গরু আমার ধান, কিন্তু তা বেশ জটিল হয়ে উঠলেও মুদ্রার জন্ম হয়। কিন্তু মুদ্রার মূল শক্তি কোথায়? এটি একটি দেশের সামগ্রিক অর্থনীতির ওপর ভিত্তি করে নির্ধারিত হয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে দেশের দরিদ্র দূর করতে কেন সরকার শুধু বেশি করে মুদ্রা ছাপায় না? বিষয়টা এতটা সহজ নয়, কারণ এটি অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলতে পারে। ধরুন সরকার সিদ্ধান্ত নিল প্রচুর মুদ্রা ছাপাবে। প্রথম দিকে মনে হবে এটি দারিদ্র্য দূর করবে, কিন্তু বাস্তবে কি ঘটে? এর ফলাফল হয় ভয়ানক মুদ্রাস্ফীতি বা Inflation. মুদ্রাস্ফীতি মানে জিনিসপত্রের দাম আকাশছোঁয়া হয়ে যাওয়া। ধরুন আপনার কাছে 100 টাকা আছে এবং একটি রুটি 10 টাকায় পাওয়া যায়। এখন সরকার বেশি মুদ্রা ছাপালো এবং রুটির দাম হয়ে গেল 50 টাকা। আপনার 100 টাকা দিয়ে আর আগের মতো বেশি রুটি কিনতে পারবেন না। কিন্তু মুদ্রার মূল্য কমতে শুরু করলে মানুষের জীবনযাত্রার মানও পড়ে যায়। এটি একটি দেশকে অর্থনৈতিক সংকটে ফেলে দিতে পারে। উদাহরণস্বরূপ 1923 সালে জার্মানের হাইপার Inflation. মুদ্রার আসল মূল্য নির্ভর করে দেশের উৎপাদন ক্ষমতা ও সম্পদের উপর। শুধু মুদ্রা ছাপালে হয় না, সেই অর্থের পেছনে প্রকৃত মূল্য থাকা চাই। যদি একটি দেশের উৎপাদন বা পরিষেবার পরিমাণ না বাড়ে, তাহলে অতিরিক্ত মুদ্রা ছাপানো শুধু অর্থনীতির ভারসাম্য নষ্ট করা। এটা অনেকটা এমন যেন আপনি কাগজের টুকরো দিয়ে সোনা কিনতে চান, মানুষ সেটি গ্রহণ করবে না। আপনি কি জানেন জিম্বাবুয়ে এবং ভেনিজুয়েলার মতো দেশে অতিরিক্ত মুদ্রা ছাপানোর ভুল করেছিল? 2008 সালে জিম্বাবুয়ে 100 ট্রিলিয়ন ডলার নোট ছাপিয়েছিল, কিন্তু সেই অর্থ দিয়ে এক টুকরো রুটিও কেনা সম্ভব ছিল না। এই ঘটনাগুলো প্রমাণ করে শুধু মুদ্রা ছাপালেই সমস্যার সমাধান হয় না, বরং এটি আরও বড় একটি সংকট তৈরি করতে পারে। মুদ্রার নিয়ন্ত্রণ করে একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশে বা ভারতবর্ষে বা অন্যান্য দেশে এগুলি হলো তাদের কেন্দ্রীয় ব্যাংক। তারা অর্থনীতি বিশ্লেষণ করে মুদ্রার সরবরাহ বাড়ানো বা কমানোর সিদ্ধান্ত নেয়। তারা মুদ্রাস্ফীতি, বেকারত্ব ও উৎপাদন এসবের মধ্যে ভারসাম্য রাখে। এই ভারসাম্যই একটি দেশের অর্থনীতিকে শক্তিশালী করে তোলে। আমাদের সবাইকে অর্থনীতিতে ভূমিকা রাখতে হবে, উৎপাদন বাড়াতে হবে, দক্ষতা অর্জন করতে হবে। এটি শুধু সরকারের দায়িত্ব নয়, আমাদেরও। যদি আমরা একসাথে কাজ করি, তবে একটি মজবুত অর্থনীতি গড়ে তোলা সম্ভব। মুদ্রা শুধু কাগজ নয়, এটি একটি দেশের ক্ষমতা, স্থিতিশীলতা ও স্বপ্নের প্রতীক। তাই ইচ্ছে মতো মুদ্রা ছাপানো নয়, আমাদের প্রয়োজন সঠিক সিদ্ধান্ত, পরিকল্পনা ও পরিশ্রম।